বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল হলেও এমনও ঘরে ঘরে লোক আছে যারা কিন্তু কাঁঠালটা খেতে একদমই পছন্দ করে না। এভাবে যদি আপনি তাদেরকে কাঁঠাল দিয়ে পিঠা বানিয়ে দেন, তারা কিন্তু বারবার আপনার কাছে কাঁঠাল খেতে রিকোয়েস্ট করবে। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁঠালের সুন্দর একটা মালপোয়া পিঠা বা তেলের পিঠা। এই পিঠাটা এতটাই সুস্বাদু যে একবার না বানিয়ে খাওয়ার পর বারবার খেতে ইচ্ছে করবে। পিঠাটা বানানোর জন্য এখানে আমি আতপ চাল নিয়েছি এক পটের মতো, আর সাথে কাঁঠাল। আতপ চাল এবং কাঁঠাল দুটো একই সাথে আমি ব্লান্ডার করে নিব। কেউ চাইলে কাঁঠালের রসটা আগে বের করে নিতে পারেন, তারপর চালটাকে ব্লান্ডার করে একই সাথে মিশাতে পারেন, তবে আমি একই সাথে করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ ময়দা, এক কাপের চেয়ে একটু পরিমাণে কম চিনি, আর সাথে সামান্য পরিমাণ লবণ, যেটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে। আর এরকম হওয়ার পর কিন্তু আপনি পিঠা বানাতে যাবেন, এর চেয়ে পাতলা করলে কিন্তু পিঠা একদমই হবে না। আমি আগে থেকে একটা কড়াইতে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন ঘন গরম হয়েছে তখন আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আপনি আপনার সময় মতো এই পিঠাগুলোকে আস্তে ধীরে ভেজে নেবেন, যে যে যার যার পছন্দ মতো কালার করে নেবেন। আমি একটু কড়া কালার করে খেতে বেশি ভালোবাসি, তার জন্য আমি একটু বেশি ভাজা করেছি। আর এই তো তৈরি হয়ে গেল এক প্লেট কাঁঠালের তৈরি পিঠা। পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ যেরকমটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। তো পিঠার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।